আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার আলোচ্য টপিকটি হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পার্ট। এই অধ্যায় থেকে কুমিল্লা বোর্ড 2025 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে লক্ষ্য করো। আমাদের এখানে একটি লজিক সার্কিট দেওয়া ছিল, এটা হচ্ছে চিত্র 1। এখানে একটি সমীকরণ দেওয়া ছিল, এটা হচ্ছে চিত্র 2। আমাদের রিকোয়ারমেন্টগুলো চেয়েছিল ক বুলিয়ান দ্বৈত নীতি কি, খ 8 + 8 = 10 ব্যাখ্যা করো, ঘ চিত্র 1 এর x এর মান সরলীকরণ করো এবং এর সত্যক সারণী লেখো। এই যে আমাদের একটি চিত্র আছে, চিত্র 1 এর x, এই মানটাকে কি বলেছে সরল করার জন্য, তারপরে তাকে সত্যক সারণী করার জন্য। ঘ নাম্বার বলেছে চিত্র 2 এর উল্লেখিত সমীকরণটি শুধুমাত্র ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন সম্ভব, বিশ্লেষণ করো। এই যে একটি সমীকরণ আছে 2 নাম্বারে, এটাকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন কি সম্ভব কিনা। চলো আমরা আর দেরি না করে রিকোয়ারমেন্ট গুলো সমাধান করে আসি। ক নাম্বার বলেছে বুলিয়ান দ্বৈত নীতি কি, তুমি লিখতে পারো বুলিয়ান অ্যালজেব্রায় অর এবং এন্ড এর সাথে সম্পর্কযুক্ত সকল ধরনের উপপাদ্য অথবা সমীকরণ অথবা সূত্রকেই বুলিয়ান দ্বৈত নীতি বলে। কি বলেছি? বুলিয়ান অ্যালজেব্রায় অর এবং এন্ড এর সাথে সম্পর্কযুক্ত সকল উপপাদ্য অথবা সূত্র অথবা সমীকরণকে বুলিয়ান দ্বৈত নীতি বলে। খ নাম্বার বলেছে 8 + 8 = 10 ব্যাখ্যা করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে বলেছে এই যে এখানে 8 আর 8 যোগ করলে কত হয়? 16 হয়। 16 সমান সমান কি 10 হতে পারে কিনা? হ্যাঁ হতে পারে। তুমি লিখবা এই যে 8 + 8 সমান সমান হচ্ছে 16, যা দশমিক সংখ্যার যোগফল। দশমিক সংখ্যার সমকক্ষ হেক্সাডেসিমাল মানে হচ্ছে 10। তারপরে এভাবে ব্যাখ্যা করে দিবা। তুমি লিখতে পারো খ নাম্বার দিয়ে লিখবা 8 + 8 ইকুয়াল হচ্ছে 16, যা দশমিক সংখ্যার যোগফল। এই যে 16 10 এর সমকক্ষ হেক্সাডেসিমেল মান 10 10 এই যে 16। ঠিক আছে, তুমি এটা লিখে দিবা। এই যে 16 10 এর সমকক্ষ হেক্সাডেসিমেল মানে কত? 10 16। এটা একটু প্রমাণ করে দিবা এইভাবে। এই যে 16 10, এটাকে তুমি কোথায় কনভার্ট করবা? এই যে হেক্সাডেসিমেলে কনভার্ট করবা। আমরা জানি দশমিক থেকে হেক্সাডেসিমেলে কনভার্ট করতে গেলে যার ভিতরে নিব তার বেস দ্বারা কি করতে হয়? ভাগ করতে হয়। ঠিক আছে, তাহলে এই যে দশমিক থেকে হেক্সাডেসিমেলের ভিতরে নিবা, তাহলে এই যে 16 যেহেতু দশমিকে ছিল তাকে তুমি হেক্সাডেসিমেলের বেস দ্বারা ভাগ করবা। তাহলে 16 16-এর মধ্যে কয়বার যায়? একবার যায়, মিলে গেছে, এই জন্য 0। আবার দিবা 16 দা 16 একের মধ্যে যায় না, এই জন্য 0 কার মধ্যে যায় না? একের মধ্যে যায় না, এটা নিচ থেকে উপরের দিকে আনসার। তাহলে এই যে 16 10 এর সমকক্ষ হেক্সাডেসিমাল মান কত দাঁড়াচ্ছে? এই যে 10 দাঁড়াচ্ছে। আশা করি বুঝতে পেরেছো, এটা আমাদের প্রমাণ হয়ে গেছে। পরবর্তীতে গ নাম্বারে বলেছে চিত্র 1 এর এক্স এর মান সরলীকরণ করো এবং সত্যক সারণী অঙ্কন করো। এই যে এক্স এর মানটা, এটাকে সরল করতে হবে, তারপরে কি করতে হবে, তারপরে আমাদের সত্যক সারণী করতে হবে। চলো আর দেরি না করে সমীকরণটি বের করি, তারপরে সরল করবো, তারপরে সত্যক সারণী করে দেখে আসি। এই যে চিত্রটা দেখো, একটু খেয়াল করো তো চিত্রটা আমাদের কি রকম ছিল। এই যে আমরা যদি চিত্রটা এরকম ভাবে আমরা প্রথম অঙ্কন করলাম ধরো, ঠিক আছে, তারপরে এরকম হলো, এটা হচ্ছে তোমার এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। এখন একটু সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা আমাদের চিত্র ছিল, এটা হচ্ছে এক্স এর মান। তুমি যদি এক্স এর মানটা বের করতে চাও তাহলে এখন দেখো এ আর বি এই দুইটা ইনপুট কোন গেটের ভিতরে প্রবেশ করলো, এটা হচ্ছে অর গেট, মাথার মধ্যে নট আছে, এর মানে এটা কি হয়ে গেল, নর গেট হয়ে গেল। নর গেট কি দ্বারা প্রকাশ করো, এ প্লাস বি, এই যে উপরে হচ্ছে কমপ্লিমেন্ট, এটা হচ্ছে নর গেট, ঠিক আছে। তারপরে একটু খেয়াল করো তো আবার এই যে এখানে একটা নর গেট আছে, এই নর গেটটার ইনপুটটা কোনটা, এই যে বি থেকে আসলো, কিন্তু এই যে বি থেকে আসলো, ঠিক আছে, বি থেকে আসলো, আরেকটা সি থেকে আসলো, এর মানে হচ্ছে বি প্লাস সি। এই যে এখানে নট আছে, এর মানে উপরে নট হবে, ঠিক আছে। এই দুইটা আবার কোথায় সংযুক্ত হয়েছে, এন গেটের মধ্যে সংযুক্ত হয়েছে, এবং এখানে নট আছে মানে এটা ন্যান্ড গেট হয়ে যাবে, এর মানে ইনপুট এটা ঢুকেছে, এর মানে ইনপুটটা কি ঢুকেছে, এই যে এ প্লাস বি উপরে হচ্ছে কমপ্লিমেন্ট, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। তারপরে কোথায় প্রবেশ করেছে, এন গেটে, এই জন্য একটি এই যে এন গেটের ইনটু হবে। তারপরে আরেকটা ইনপুট ঢুকেছে, এটা হচ্ছে তোমার বি প্লাস সি উপরে হচ্ছে কমপ্লিমেন্ট, ঠিক আছে। এই যে এখানে একটা ইনপুট, এখানে একটা ইনপুট, এই দুইটা ইনপুট ইনটু আকারে এন গেটের ভিতরে ঢুকেছে, ঠিক আছে, এই জন্য ইনটু দিয়েছে। এখন মাথার মধ্যে নট আছে, এই যে দেখো সর্বশেষ মাথার মধ্যে আমাদের কি আছে, নট আছে, এই জন্য উপরে ফুল কমপ্লিমেন্ট দিয়ে দিবা, উপরে কি দিয়ে দিবা, ফুল কমপ্লিমেন্ট দিয়ে দিবা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আসো সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে সমীকরণটা, এটা আমাদের সমীকরণ বের হয়েছে, এটাকে কি করতে হবে, সরল করতে হবে। এটাকে কি করতে হবে, সরল করতে হবে। তাহলে একটু খেয়াল করো, তুমি যদি এখান থেকে ভেঙে দাও, এখান থেকে ভেঙে দাও, তাহলে আমরা জানি উপরের কমপ্লিমেন্ট ভাঙলে নিচের চিহ্নের পরিবর্তন হয়, ইনটু থাকলে প্লাস হয়, প্লাস থাকলে ইনটু হয়। এখানে ইনটু আছে, এটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তাহলে এই যে এ প্লাস বি উপরে হচ্ছে তোমার একটা আগেরই ছিল, আরেকটা ভেঙে পড়বে, এই যে, আর এই যে ইনটুটা এটা প্লাস হয়ে যাবে। তারপরে কি লিখবা, এই যে বি প্লাস সি উপরে হচ্ছে কমপ্লিমেন্ট, এটা আগেরই ছিল, আবার নতুন করে ভেঙে একটা পড়বে।
ডাবল not double not কাটা যায়, ঠিক আছে, ডাবল not double not কি হয়, কাটা যায়। তাহলে কি থাকতেছে, এই যে দেখো ডাবল not double not কেটে এ প্লাস বি থাকতেছে, আর এখানে থাকতেছে এই যে বি প্লাস সি থাকতেছে। আমরা জানি সুপ্রিয় শিক্ষার্থীরা এই যে বি প্লাস বি অর্থাৎ দুইটা থেকে একটা কমন, ঠিক আছে, দুইটা থেকে একটা কমন। তাহলে এখানে লিখতে পারো এই যে A plus B plus C, A plus B plus C. এই যে এটা হচ্ছে তোমার কি বলেছে, এই যে চিত্র একের এক্স এর মান সরলীকরণ করো, আমরা এটা সরল করলাম, তারপরে সত্যক সারণী করতে হবে। দেখো আমরা সরলটা করার পরে একটু খেয়াল করো, এই যে আমরা সরলটা করলাম, এই সরলটা করার পরে আমাদের সত্যক সারণী বের করতে হবে। যে এখানে একটা দুইটা তিনটা, যেহেতু এখানে তিনটা আমাদের ইনপুট আছে, তাহলে অবশ্যই আমাদের তিনটা যদি ইনপুট হয় গড় হবে, অর্থাৎ রো হবে আমাদের কয়টা, গড় হবে হচ্ছে আমাদের 8টা, গড় হবে কয়টা 8টা, আর লেখার জন্য হচ্ছে একটা, টোটাল হবে 9টা, ঠিক আছে? আশা করি এটা বুঝতে পেরেছো। এক্স এর সরলীকরণ মানটা ছিল আমাদের কি a plus b plus c। এখন এর সত্যক সারণী করো, তাহলে 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে? এখন কি করবা, এই যে এটা হচ্ছে আমাদের ইনপুটের জন্য, এটা হচ্ছে আমাদের আউটপুটের জন্য। তাহলে ইনপুট আমাদের কয়টা, তিনটা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ইনপুট, এটা হচ্ছে আমাদের আউটপুট। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে তোমার এ, এটা হচ্ছে তোমার বি, এটা হচ্ছে তোমার সি, আর x সমান সমান সরলীকরণ যে মানটা পেয়েছি আমরা a plus b plus c। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি সত্যক সারণীর ক্ষেত্রে যদি আমাদের তিনটা ইনপুট হয় তাহলে সর্বশেষ যে ইনপুট, এই যে সর্বশেষ যে ইনপুট এখানে দিতে হয় একটা 0 একটা 1, একটা 0 একটা 1, একটা 0 একটা 1, একটা 0 একটা 1। এখানে দিতে হয় দুইটা 0 দুইটা 1, দুইটা 0 দুইটা 1। আর সর্বশেষ অর্থাৎ ইনপুটের যেটা প্রথম, এটাকে এখানে দিতে হয় চারটা 0 চারটা 1, ঠিক আছে? এখানে দিবা কি চারটা 0 চারটা 1। এই যে আমরা ইনপুট গুলো লিখে নিয়েছি, তারপরে সত্যক সারণীর যে তারপরে x এর সরলীকরণ করে আমরা যে মানটা পেয়েছি তা ছিল a plus b plus c। এখন এখানে একটু খেয়াল করে a plus b plus c এর মানে হচ্ছে একটা OR gate, ঠিক আছে? OR গেটের ক্ষেত্রে আমরা কি জানি, দুই বা ততোধিক ইনপুট হতে পারে, যে কোনো একটা ইনপুট সত্য হলেই আউটপুট সত্য হয়। এটা হচ্ছে OR গেটের বৈশিষ্ট্য। কি বলেছি, দুই বা ততোধিক ইনপুট হতে পারে, যে কোনো একটা ইনপুট সত্য মানে 1 হলে আউটপুট কি হবে, সত্য হবে, মানে 1 হবে, ঠিক আছে? তাহলে দেখো এখানে তিনটাই 0, এর মানে এটা মিথ্যা হবে, মানে 0। এখানে 0 এখানে 0 এখানে 1, এর মানে একটা সত্য আছে মানে এখানে 1 হবে। এর মানে দেখো 0 0 এখানে 1, এর মানে এখানে 1 হবে। এখানে 1 আছে, এর মানে এখানে 1 হবে। এখানে 1 আছে, এর মানে 1 হবে। এখানে দুইটা 1 আছে, তার মানে এখানে 1 হবে। এখানে দুইটা 1 আছে, তার মানে 1 হবে। এখানে তিনটা আছে, তার মানে 1 হবে। আমরা জানি OR গেটের ক্ষেত্রে যে কোনো একটা ইনপুট 1 হলে আউটপুট কি হবে, 1 হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা হচ্ছে OR গেটের ট্রুথ টেবিল ছিল, সত্যক সারণী ছিল। তার পরবর্তী রিকোয়ারমেন্টটি কি বলেছে, বলেছে চিত্র 2 এ উল্লেখিত সমীকরণটি শুধুমাত্র ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন সম্ভব, বিশ্লেষণ করো। এই যে সমীকরণ 2, এটা কি বলেছে, শুধুমাত্র ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করা কি সম্ভব কিনা? তুমি লিখবা হ্যাঁ সম্ভব। তারপরে এটাকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করে দেখে আসি চলো। F equal to A naught plus B naught উপরে full complement plus A plus B উপরে ফুল কমপ্লিমেন্ট, এই দুইটাকে আবার কি করেছে, ফুল কমপ্লিমেন্ট দিয়েছে, ঠিক আছে? তাহলে এতকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন। আমরা জানি সুপ্রিয় শিক্ষার্থীরা ন্যান্ড গেটের মধ্যে চিপাই চাপাই সব জায়গায় কি হয়, ইনটু হয়। ন্যান্ড গেটের মধ্যে কোথাও প্লাসের জায়গা নেই। তাহলে সর্বপ্রথম তোমার প্লাস গুলো যেখানে আছে এই প্লাস গুলোকে তোমার কি করতে হবে? শেষ করতে হবে, ঠিক আছে? তোমার মূল কাজ কি থাকবে? প্লাস গুলোকে শেষ করা, ঠিক আছে? প্রত্যেক জায়গায় ইনটু আনা। তাহলে একটু খেয়াল করো, এই যে আমাদের এফ, এই যে আমাদের এফ, এই মানটা তুমি প্রথম তুলবা, এ not plus এই যে বি not, উপরে হচ্ছে complement plus A plus B, এই যে কমপ্লিমেন্ট, উপরে হচ্ছে ফুল কমপ্লিমেন্ট। এখন একটু খেয়াল করো, তুমি যদি এখান থেকে ভেঙে দাও, এই যে দেখো এখানে আমাদের প্লাস আছে, তাহলে তুমি যদি এখান থেকে ভেঙে দাও তাহলে কিন্তু এখানে ইনটু চলে আসবে। এর মানে আমাদের একটা কাজ সহজ হয়ে গেল। তার মানে এই যে এখানে তো আগে ফুল কমপ্লিমেন্ট একটা ছিল, আরেকটা ভেঙে পড়বে, তাহলে ডাবল ডাবল কাটা যাবে। আবার এখানে একটা আছে, আর নতুন করে আরেকটা পড়লে ডাবল ডাবল কাটা যাবে। তাহলে আমাদের এইভাবেই সহজ হয়। তাহলে তুমি লিখতে পারো এ not plus এই যে বি not, উপরে একটি কমপ্লিমেন্ট, তুমি যদি এখান থেকে ভেঙে দাও তার মানে এই যে উপরে আরেকটা পড়লো, ঠিক আছে? এই প্লাসটা কি হয়ে যাবে? ইনটু হয়ে যাবে। তারপরে এ প্লাস বি, এই যে উপরে একটা কমপ্লিমেন্ট ছিল আর ভাঙার কারণে নতুন করে আরেকটা পড়লো। তাহলে আমরা জানি ডাবল ডাবল কমপ্লিমেন্ট কাটা যায়, ঠিক আছে? ডাবল ডাবল কমপ্লিমেন্ট কি যায়? কাটা যায়। তাহলে এখানে থাকতেছে A not plus B not, ঠিক আছে? ডাবল ডাবল কাটা হলো, তারপরে এই যে ইনটু, তারপরে এখানে ডাবল ডাবল কাটা হলো, এ প্লাস বি থাকলো। এই যে আমাদের গুণ আকারে আছে, এখন তুমি এই যে এ নট দ্বারা এই দুইটাকে গুণ দিতে পারো, তাহলে কি দাঁড়াবে? এই যে এ নট দিয়ে এ এর সাথে গুণ হলে তাহলে লিখতে পারো এ not into কত? এই যে এ, তারপরে প্লাস, তুমিও দাও প্লাস, তারপরে এ নট দিয়ে বি এর সাথে গুণ, তাহলে এ not into কত? এই যে বি। তারপরে একটা কাজ, এই এ নট দ্বারা এ কে গুণ দিয়েছো, A not into A plus A not into B, তারপরে এই যে এটার কাজ, তাহলে এটা হচ্ছে প্লাস, তারপরে এই যে বি not এর সাথে গুণ, তাহলে বি not a যে কথা, এ বি not এক কথা, তাহলে তুমি একটু সাজিয়ে লিখলা এ বি not, এই যে বি not a, এর মানে এটা এইভাবে হবে আর কি, এই যে বি not into এ, তাহলে এটা একটু সাজিয়ে লিখলাম এ ইন্টু বি not. আশা করি এটা বুঝতে পেরেছো, ঠিক আছে? তাহলে কি দাঁড়ালো? এই যে A into B not plus, তারপরে এই যে বি not দিয়ে বি এর সাথে গুণ, তাহলে বি not into কত? বি। আমরা জানি সুপ্রিয় শিক্ষার্থীরা, এই আমাদের একটা সূত্র এ not into হচ্ছে এ সমান সমান হচ্ছে 0, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সূত্র, অর্থাৎ একটা সত্য একটা মিথ্যা ইন্টুর ক্ষেত্রে এটা অবশ্যই 0 হবে, এটা হচ্ছে আমাদের সূত্র। তো তাহলে দেখো এ not into এ এর মানে হচ্ছে 0 প্লাস এটা হচ্ছে A not into B plus A into B not, এখানেও 0। তার মানে এখানে কি দাঁড়াচ্ছে দেখো, 0 বাদ হয়ে গেল, তাহলে A not into B plus A into B not. এই যে এটা এটা এখানে দেখো ইন্টু চলে আসলো, এখানে ইন্টু চলে আসলো, তাহলে এখানে প্লাস আছে। আমাদের এখন কি করতে হবে? এখন এই চিহ্নটাকে পরিবর্তন করে ইন্টু বানাতে হবে। এই দুইটা কিন্তু ইন্টু হয়ে গেল, এটাকে পরিবর্তন করতে গেলে কি হবে? উপরে ফুল কমপ্লিমেন্ট দুইটা আনতে হবে, ঠিক আছে? চলো আর দেরি না করে এটা দেখে আসি। আমাদের প্লাস চিহ্নটা আছে, এটাকে যেহেতু ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করবো, অর্থাৎ প্রত্যেক জায়গায় আমাদের ইন্টু আনতে হবে। এখানে ইন্টু চলে আসলো, এখানেও ইন্টু চলে আসলো, শুধু এটা প্লাস আছে, এটাকে পরিবর্তন করতে হবে। এই প্লাসটাকে তুমি ইন্টু বানাতে গেলে অবশ্যই উপরে কমপ্লিমেন্ট দিতে হবে, একটা করে দেওয়া যায় না, এই জন্য ডাবল কমপ্লিমেন্ট দিবা। A not into B plus A into B not, তুমি ডাবল কমপ্লিমেন্ট দিলে, ঠিক আছে? তাহলে এখান থেকে তুমি যদি ভেঙে দাও তাহলে কি দাঁড়াচ্ছে? এ not into কত? বি, উপরে হচ্ছে কমপ্লিমেন্ট, ঠিক আছে? তারপরে এই যে প্লাস, এটা হয়ে গেল ইনটু, তারপরে এ ইনটু বি not, উপরে হচ্ছে এই যে কমপ্লিমেন্ট, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। তারপরে উপরে দেখো ফুল কমপ্লিমেন্ট এটা রয়েছে, তার মানে দেখো এখানে এ not into B উপরে কমপ্লিমেন্ট মানে ন্যান্ড গেট, আবার এ ইনটু বি not উপরে কমপ্লিমেন্ট এর মানে ন্যান্ড গেট। এটাকে তুমি যদি এ ধরো, এটাকে তুমি যদি বি ধরো, তাহলে এ ইনটু বি দুইটা এন্ড গেট, উপরে দেখো ফুল কমপ্লিমেন্ট আছে, এর মানে ন্যান্ড গেট। এর মানে এই যে সমীকরণটা আছে, এই যে সমীকরণটা আছে, এই সমীকরণটাকে আমরা ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করে নিয়েছি। এখন আমরা কি করবো? সার্কিটের মাধ্যমে এটা বাস্তবায়ন করে দেখাবো। তাহলে তুমি কি দ্বারা বাস্তবায়ন করতেছো? ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতেছো। আমাদের ইনপুট কয়টা? দুইটা, এ, আরেকটা ইনপুট কি? এই যে বি। তারপরে এই যে দেখো এ নট, যেহেতু তুমি ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতেছো এই জন্য তুমি চাইলে এ নট এই যে এইভাবেও বানিয়ে নিতে পারো, ঠিক আছে? এ নট তুমি এক ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেটের নট লিখবা, এটা হচ্ছে এই যে এ নট, কি দাঁড়াচ্ছে? এটা হচ্ছে এ নট, তারপরে কি এই যে বি, তারপরে হচ্ছে এই যে বি, ঠিক আছে? এই দুইটা আমাদের কোথায়? এন্ড গেটের মধ্যে আছে, তাহলে এন্ড গেট ডি এর মতো হয়। তারপরে উপরে আবারও কমপ্লিমেন্ট, এখানে তুমি এখানে কমপ্লিমেন্ট দিয়ে দিবা, তাহলে এখানে কি দাঁড়াচ্ছে? এ not into এই যে বি। তারপরে আবারও এখানে আছে দেখো এ, তারপরে পরেরটা হচ্ছে বি not, B not থেকে গিয়েছে, এই জন্য এক ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট তোমার বানাতে হবে, ঠিক আছে? এই দুইটা মিলে এটা হচ্ছে তোমার বি, এটা তো বি, আর এটা তোমার এ, আর এটা তোমার বি not. এই দুইটা মিলে কোথায় আছে? ইনটুর মধ্যে আছে, এর মানে এন্ড গেটের মধ্যে আছে, ঠিক আছে? তার মানে এখানে কি দাঁড়াচ্ছে? এ ইনটু বি not, উপরে হচ্ছে কমপ্লিমেন্ট, আর এখানেও যেহেতু নট আছে, এখানেও যেহেতু নট আছে, উপরে হচ্ছে কমপ্লিমেন্ট, ঠিক আছে? আশা করি এটা ক্লিয়ার হয়েছে, আশা করি এটা ক্লিয়ার হয়েছে। তার পরবর্তীতে দেখো এই দুইটা মিলে আবার এন্ড গেটের মধ্যে আছে, এই দুইটা মিলে আবার কোথায় আছে? এন্ড গেটের মধ্যে আছে। এন্ড গেটের মধ্যে যদি থেকে থাকে তাহলে এন্ড গেট কিরকম হয়? এন্ড গেট হয় বা এন্ড গেট হয় ডি এর মতো, এই যে আমরা ডি এর মতো করে নিয়েছি। তারপরে উপরে আবার ফুল কমপ্লিমেন্ট আছে, এই যে তুমি আবার ফুল কমপ্লিমেন্ট দিয়ে দিলে, তার মানে এটা কি হয়ে গেল? এই যে এফ এর সরলীকরণ মান হয়ে গেল। এই চিত্রটা তুমি এইভাবেও করতে পারো অথবা এইভাবেও করতে পারো। ধরো এ যেহেতু এক ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট আছে, তার মানে এখানে তুমি ন্যান্ড গেট বানিয়ে নিলে। তারপরে হচ্ছে ধরো বি, এটা হচ্ছে তোমার এ নট, এটা হচ্ছে বি, এখান থেকে তুমি যেহেতু বি নটও আছে, এর মানে এক ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট তুমি বানিয়ে নিলে, ঠিক আছে? এভাবে তুমি চিত্রটা এইভাবেও করতে পারো। প্রথম দেখো এ নট থেকে গিয়েছে, এ নট থেকে গিয়েছে, এ নট কোনটা? এই যে এটা। তারপরে হচ্ছে ভালো বি থেকে গিয়েছে, এই যে মূলটা থেকে গিয়েছে এটা। দুইটা কোন গেটের মধ্যে আছে? এন্ড গেটের মধ্যে আছে। যেহেতু উপরে কমপ্লিমেন্ট, তুমি একটি কমপ্লিমেন্ট দিয়ে দিলে, ঠিক আছে? তারপরে এই যে এটা এ ইনটু বি not, তাহলে এ এই যে মূলটা থেকে গেল এ, তারপরে হচ্ছে বি not, এই যে বি not থেকে গেল, ঠিক আছে? দুইটা কোন গেটে আছে? এন্ড গেটে আছে, উপরে কমপ্লিমেন্ট আছে, তুমি একটা কমপ্লিমেন্ট দিলা। এই দুইটা যুক্ত হয়েছে দেখো এন্ড গেটের মধ্যে, ঠিক আছে? তাহলে তুমি এন্ড গেট বানিয়ে নিলা, ঠিক আছে?
উপরে ফুল কমপ্লিমেন্ট আছে, তুমি ফুল কমপ্লিমেন্ট দিয়ে দিলা। আশা করি বুঝতে পেরেছো। তুমি উপরেরটা অথবা নিচেরটা তুমি দুই ভাবে একভাবে লিখলেই হয়ে গেল। আশা করি এটা বুঝতে পেরেছো। যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে অথবা পর্বে। এই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।